জঙ্গলমহলের জাগ্রত মনসা পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সর্পদেবী হিসাবে মা মনসার প্রথম উল্লেখ পাওয়া যায় হিন্দু ধর্মগ্রন্থ অথর্ববেদে। পুরাণে তাকে ঋষি কাশ্যপ ও নাগজননী কদ্রুর কন্যা বলা হয়েছে। খ্রিস্টীয় চোদ্দশো শতাব্দীতে মনসা প্রজনন ও বিবাহের দেবী হিসাবে চিহ্নিত হন এবং শিবের আত্মীয় হিসাবে শৈব দেবমণ্ডলীর অন্তর্ভুক্ত হন। প্রতি শ্রাবণের শেষ দিনে মনসা পুজোয় মেতে ওঠেন গোটা বাংলা। মনসা পুজো শুধুমাত্র ধর্মীয় রীতিরেওয়াজ নয়, মনসার আরাধনায় মিশেছে বঙ্গের সাহিত্য, সংস্কৃতি, লোকাচারে। মধ্যযুগীয় বাংলার সাহিত্যে বারবার উঠে এসেছে দেবী মনসার নাম। সাপের দেবী মনসাকে নিয়ে যত গান আছে, আর কোনো দেবীকে বা তার বাহনকে নিয়ে বোধ হয় নেই। সাপের ভয় ও বিপদ থেকে মুক্তি থেকে শুরু হয় প্রজনন। একাধিক কারণে এই দেবীর পুজো করা হয় বলে প্রচলিত রয়েছে। শ্রাবণের শেষ দিন অর্থাৎ শ্রাবণ সংক্রান্তি বা আষাঢ়ী পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমীতে তার পুজো করা হয়। তাল থেকে শুরু করে সাবু, দুধ, কলা একাধিক উপাচারে পূজিতা হন দেবী মনসা। আবার সাপ্তাহিক পুজোর বিধিও রয়েছে। দশহরাতেও পুজো করা হয় দেবী মনসার। রাঢ়বঙ্গের বেশ কিছু অঞ্চলে ভাদ্র মাসে অরন্ধন করে, তাকেও মনসা পুজোর অরন্ধন বলে। সাপ আর লোকাচার মনসামঙ্গল থেকেই প্রচলিত। জঙ্গলমহলের মনসা পুজোয় শ্রাবণ সংক্রান্তির দিন পুকুর বা জলাশয় থেকে ঘট ভরে জল আনতে যান দেহরি বা পুরোহিতরা। অনেক পরিবারে গৃহকর্তা বা গৃহকর্ত্রী দেহরি হন। দল বেঁধে গ্রামবাসীরা দেহরির সঙ্গে জলাশয়ে যান। ফেরার পথে সাক্ষী গান দেহরি। দেবী মনসাকে নিয়ে বাঁধা এইসব গানে থাকে নানান ধাঁধা। পাল্টা গানে দেহরির ধাঁধার জবাব দেন গ্রামবাসীরা। এরপর শালুক ফুল, চিড়ে, কলা, দুধ ও কালিয়াকারা নামের এক বিষ ফল দিয়ে নৈবেদ্য সাজিয়ে দেবীর পুজো হয়। ষোলো প্রহরে ষোলোবার পুজোর সঙ্গে চলে মা মনসার বন্দনা গান। যে পুজোয় বলি হয় সেটি আমিষ পুজো। এমন পুজোয় পায়রা, হাঁস, ভেড়া, পাঠা বলি দেওয়ার রেওয়াজও রয়েছে। শ্রাবণ সংক্রান্তির বিকেলে ঝাপান উৎসব হয়। সর্প উপাসকরা গায়ে সাপ জড়িয়ে নানা ধরনের কসরত দেখান। সরস্বতী দেবীর মতো দেবী মনসার বাহনও হাঁস। মনসা পুজোয় ছাগল ভেড়ার পাশাপাশি বলি দেওয়া হয় হাঁসেরও।
অনেকের ছাগল বা ভেড়া কেনার সামর্থ্য না থাকলেও একটি হাঁস কিনে মা মনসার কাছে বলি দেবেনই, এটাই নিয়ম। হাঁস বলি দিয়ে পরের দিন হয় ভুরিভোজ। এই দিনটিকে বলা হয় পান্না। মনসা পুজোকে তাই পুরুলিয়ার মানুষ হাঁসের পরব বলে থাকেন। রাঢ় বাংলার বাঁকুড়ার প্রায় প্রতিটি হিন্দু ঘরে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয়। বাঁকুড়া শহরের কাছে দ্বারকেশ্বর নদের বাম দিকে অবস্থিত প্রাচীন শৈবক্ষেত্র এক্তেশ্বর দ্বাদশভুজ বিষ্ণুর মতান্তরে বাসুকীর মূর্তিটিকে লৌকিক দেবী খাদারানী ও মনসা দেবী হিসাবে পুজো করা হয়। একই ছবি দেখা যায় হাওড়াতেও। বিশেষ করে গ্রাম অঞ্চলে ঘরে ঘরে মা মনসার পুজো হয়। তবে মূর্তি পুজোর পরিবর্তে ফণি মনসাকেই দেবীরূপে পুজো করার রেওয়াজ ছিল। এখন অবশ্য মূর্তিতে পুজো নয়, অনুষ্ঠিত হয় অরন্ধন উৎসব। পান্তা ভাত আর ইলিশ মাছ তার আবশ্যিক অনুষঙ্গ। অনেকের বাড়িতে আবার ফলের উপাচারেও পুজো করা হয়। অত্যন্ত শুদ্ধাচারে হয় এই পুজো। সামান্য সমস্যা হলে, দেবী রুষ্ট হলে গৃহস্থের অনিষ্ট হয়। কোথাও সাপের ছবি আঁকা ঘট কিংবা ঝাঁপিতেও পুজো করা হয়। মনসা পুজো ঘিরে আজও ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায় জলপাইগুড়ি ও পার্শ্ববর্তী কোচবিহার জেলার মানুষের মধ্যে। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজোর বয়স প্রায় পাঁচশো বছর পেরিয়ে গিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।